বন্ধুরা, আমরা আছি গিয়া মদনমোহন রোড। এখানে দেখুন কুশিয়ারা নদীর জল ঢুকিয়া এই মদনমোহন রোডও জলে ডুবে গেছে। এখানে দেখতে পারবা গাড়িগুলো কিভাবে ক্রস করে, কতটুকু জলের মধ্যে। বাই আয়। তো এটা যেটা দেখা, এগুলো হচ্ছে কি নদীর জল। এটা মদনমোহন রোডের প্রথম গলি, পাশের যে গলিটা ওইটারও দৃশ্য দেখাই দিই আপনারা। এদিকে এইসব যতগুলো দোকান আছে, দোকানের পিছনেই কুশিয়ারা নদী, এরপরেই কিন্তু বাংলাদেশ। আমি এই সাইডের দৃশ্য দেখে এইদিকে এই গলিতে সব থেকে বেশি জল উঠছে। এখানে দেখতে হবে যাওয়ার আগে সবাই হাত পা আটাইয়া তাই যাইরা, তাই ন যাইবা এখন প্যান্ট যাতে ভিজে না তাই আটাইরা, ঠিক আছে। এখন ঠাকুরের নাম লইয়া রওনা দিচ্ছেন, যাই না আস্তে আস্তে যাইবা, ঠিক আছে।
যাও যাও, কোনো স্টেটমেন্ট দিতে বেটা।
ওই তখন আশেপাশে যারা আসেন তারাও কিন্তু তারা উৎসাহ করতা যে আপনি যাইন না, আমরাও লোকে আছি। ওকে, তো এখানে দেখেন
ওই যে আমার বাইরের দোকানে বেরো, তাই বাসার জল।
দেখাইব দেখাইব। তো এখানে দেখেন এখানে কতটুকু জল, ঠিক আছে, অতটুকু জল যে এদিকে এখন আর টুকটুক বাইক এগুলো আইতো নাই, হাঁটু পর্যন্ত জল আছে যত দূর পর্যন্ত আপনারা যাইবা। ওকে, এই সাইডে যদি আপনারা দেখাই, এখানে তখন জলটা ঢুকের কোন দিকে, এখন প্রশ্ন আইব কি জল ঢুকের কোন দিকে, বিভিন্ন এলাকা চরবাজার আরও বিভিন্ন রোড দিয়ে ঢুকের। এখানে আমরা শীর্ষেন্দু দ্বারাও দেখতে পারতাম। শীর্ষেন্দু, গুড মর্নিং। তো এই সাইডে আপনারা দেখেন, তারাও দেখেন কালকে আস্তা রাইট দোকানও আছিল, ঠিক আছে, পিছন দিকে জল হিসাত আছিল, মাছুস পাইছিলে নি, পাইছস নি? তো এইভাবে দেখুন জলটা কোন দিকে ঢুকে। ওই যে দেখুন এইসব যে দোকান যেগুলো দেখা, দোকানের পিছিয়ে কিন্তু নদী, এই দোকানের ভিতর দিয়া এইভাবে দেখুন, এইভাবে দোকানের ভিতর দিয়া জল আইয়া রোড ক্রস করিয়ার পরে ওদিকে যান। এই সাইডেও দেখতে পারবা কতটুকু জল এবং কোন দোকান থেকে বাইরে দেখুন, এই যে দেখুন একটা বন্ধ দোকান থাকিয়া, এই যে দেখুন কি স্পিডে জল ঢুকার স্পিডটা দেখুন, এই যে, এবং এটা আমি ফিল করতে পারি, এই যে দেখুন মানে ঠান্ডা জল, নদীর ঠান্ডা জল এদিকে ঢুকে।
এগুলা প্রতিবারের ঘটনা, এগুলা আমরা অভ্যস্ত হয়ে গেছি
ও প্রতিবার নর্মাল কথা হয়।
ওই আপনার আজকে আইনা থুইছেন এগুন, এগুন এখানে দিতে দিতাম না,
জলের মধ্যে, বুঝছেন?
তো এইগুলো এগুলা ওয়াটার ওয়াটার রিসোর্স থেকে দেখুন এই যে বস্তাগুলা দিয়া দিছে, এগুলা দেওয়ার লাগে, কিন্তু এগুলা মানে ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্টের কাজ করে, কিন্তু আমি বুঝি না প্রত্যেকবারই যখনই জলটা বাড়ে তখন এটা একটা কমন জিনিস, মদনমোহন রোডে এইভাবে জল ঢুকে যায়, ঠিক আছে।
এখানে দিলে সবে সবের ঘরে জল ঢুকে যাবে।
তো ওইদিকে চরবাজার আরও বিভিন্ন অঞ্চল জলমগ্ন অলরেডি আছে। ওকে, জাস্ট একটা আপডেট আপনাদের দিলাম। ওকে, তো ভিডিও শেষ করলাম, জয় হিন্দ।